বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে আজকে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যে গ্যাসে রান্না করি না, অনেক সময় দেখা যায় গ্যাসের বার্নারের সাইড দিয়ে এইভাবে আগুন বের হতে থাকে। আমরা কিন্তু অতটা গুরুত্ব দিই না, আর এইভাবে যদি আগুন বের হতে থাকে সেটা কিন্তু গ্যাসের অপচয় হয়। তাই ঘরোয়া একটু বুদ্ধি বা tips খাটালেই কিন্তু এই অপচয়টা আমরা রোধ করতে পারি। অনেক দিনের পুরনো হয়ে গেলে বার্নারটা ক্ষয় হয়ে যায়, সেই জায়গা থেকে গ্যাসটা লিক করে। সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নেবেন, সাদা কালারের কোলগেট বা যে কোনো টুথপেস্ট বার্নারের সাইডে খুব ভালো করে লাগাতে হবে। অবশ্যই খেয়াল করবেন যাতে ছিদ্রতে না লাগে বার্নারে, তাহলে ছিদ্র কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার আমি বার্নারটা সেট করে নিলাম, আগুন ধরিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, একটু কিন্তু সাইড থেকে গ্যাস বা আগুন লিক করছে না, এতে কিন্তু গ্যাসের অপচয়টা কম হচ্ছে। পরের টিপসটি চলুন দেখে নিই। গরম আলুর খোসা ছাড়াতে গেলে বা কাটতে গেলে আমাদের অনেকটা সময় লাগে, কিছু সময় হয়তো ঠান্ডা করতে লাগে বা জলে ভিজিয়ে রাখলে সেই আলুর কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের যে ছাঁকনিগুলো থাকে না, ঝাঁঝরি হাতা, ঝাঁঝরি হাতার সাহায্যেই গরম আলুর খোসা আমরা ছাড়িয়ে নিতে পারি বা কেটে নিতে পারি। কোনো রকম আমাদের অপেক্ষা করতে লাগবে না, কিচ্ছু করতে লাগবে না। দেখুন, চামচ দিয়ে হালকা চাপ দিয়েছি, কত সহজেই খোসাটা আমাদের আলাদা হয়ে গেছে। আর গরম আলু এইভাবে আপনারা কিন্তু খুব দ্রুতই ছাড়িয়ে নিতে পারবেন খোসা। দেখুন, আমি আরও একটি আলুর খোসা আপনাদের এই পদ্ধতিতে ছাড়িয়েও দেখালাম। এই পদ্ধতিতে আলুটার কিন্তু ঠান্ডা করার জন্য অপেক্ষা করতে লাগবে না। আপনারা যদি চান গরম আলুতে আলু সেদ্ধ খাবেন বা ম্যাশ করতে চান কোনো রেসিপির জন্য, এইভাবেই কিন্তু ঝাঁঝরি হাতার সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লাগে, তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করে দেখতে পারেন। বেশ কিছুটা রসুনের কোয়া ছাড়িয়ে নিলাম। এবার আমি কি করব, ডিপ ফ্রিজের মধ্যে এটাকে আমি রেখে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে এসেছি। এবার দেখুন, রসুনের খোসাটা আমি এবার ছাড়িয়ে নিচ্ছি। ডিপ ফ্রিজে রাখার কারণে রসুনের খোসাটা একেবারে নরম হয়ে যায়, যার ফলে আপনারা কিন্তু খুব দ্রুত রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আর এই পদ্ধতিতে রসুনের খোসা যদি ছাড়ান না, আপনাদের সময়ও লাগবে না, আর নখ দিয়ে কোনো রকম প্রেশার দিতে লাগবে না রসুনের খোসা ছাড়ানোর সময়। দেখুন কত দ্রুতই আমি রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি।
ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা অনেক সময় বর্ষাকালে আটা কিনে নিয়ে আসলে দেখা যায় আটাটা না বেশি দিন ভালো থাকে না, খুব অল্প দিনেই আটা নষ্ট হয়ে যায়, পোকা ধরে যায় আটাতে। তাই আটার মধ্যে আপনারা দিয়ে দেবেন নিম পাতা। অবশ্যই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিম পাতাটাকে মুছে নিয়ে আটার মধ্যে দিয়ে রাখলে আটাতে পোকা ধরবে না, পিঁপড়ে আসবে না, অনেক দিন ভালো থাকবে। আমরা যখন কোনো নতুন চিরুনি কিনে নিয়ে আসি না, এই ধরনের চিরুনিগুলো খুবই ধার হয়, মাথার চুল আঁচড়াতে গেলে ব্যথা লাগে। তাই একটি আয়রন গরম করে নেবেন ইস্ত্রি। ইস্ত্রি এইভাবে গরম করে নিয়ে হালকা করে যদি আপনারা চিরুনির ওপর এইভাবে একটুখানি বুলিয়ে নেন, চিরুনির যে ধার ভাবটা সেটা কিন্তু চলে যাবে, আর চুল আঁচড়াতে গেলে আপনাদের কোনো রকম ব্যথা লাগবে না। আমরা যে ঘোষেদের কাছ থেকে দুধ নিই, অনেক সময় দেখা যায় দুধটা ডাইরেক্ট জাল দিয়ে দিই, তাই ভুলেও জাল দেবে না, দুধের মধ্যে অনেক নোংরা থাকে, ছোট ছোট বিচুলির পাট থাকে। তাই দুধটা অবশ্যই ছাঁকনিতে ছেঁকে নিয়ে তারপর জাল দেবেন। এতে দেখবেন আপনারা নিজেরা বা ছোট বাচ্চারা কম অসুস্থ হবে। পরের যে টিপসটি শেয়ার করব, আপনারা কখনো একটি এই ধরনের গ্রেটারের সাহায্যে আটা মেখে দেখেছেন? কেন গ্রেটারের সাহায্যে আটা মাখবো আর কী কারণে? অনেক সময় গরম জল দিয়ে আটা মাখতে হলে কিছু সময় অপেক্ষা করতে লাগে, বা আমাদের মহিলাদের অনেক সময় হাত কেটে যায়, সেক্ষেত্রে একটি গ্রেটার নিয়ে যদি গোল গোল করে আমরা ঘোরাতে থাকি, আমাদের হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, আটাটাকে ঠান্ডা করারও দরকার নেই। দেখুন কত দ্রুত আমরা আটাটা মেখে নিতে পারলাম হাত লাগানো ছাড়া, আর গ্রেটারটাও আমার নোংরা কিন্তু হয়নি। এইভাবে আটা মাখলে রুটিও খেতে নরম হয়। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের যে এই ধরনের ওষুধ থাকে যেটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, এরকম দুটো ওষুধ আমি এইভাবে পাউডার বানিয়ে নিচ্ছি। হালকা উষ্ণ গরম জলের মধ্যে আমি এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধটাকে দিয়ে দিলাম। সেই সঙ্গে 1 চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দেব নুন। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। কি কাজে ব্যবহার করব। সিঙ্কের মধ্যে থেকে অনেক সময় আরশোলা, পিঁপড়ে, পোকামাকড় আসতে থাকে, ব্যাকটেরিয়া জীবাণুও থাকে। এইভাবে এক্সপায়ার ওষুধ, উষ্ণ গরম জল, নুন দেবেন, পোকামাকড় আসবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা অনেক সময় ফ্রিজের মধ্যে মাছ মাংস রাখলে জমাট বেঁধে যায়, মাছ মাংস ছাড়াতে অনেকটা সময় লাগে। তাই যে মাছ মাংস আমরা ফ্রিজের মধ্যে রাখতে চাই স্টোর করে, মাছের গায়ে সামান্য পরিমাণ একটু তেল এইভাবে মাখিয়ে নেবেন। তেল মাখিয়ে যদি মাছ মাংস রাখা যায় না কোনো কন্টেনারের মধ্যে, তেলের কারণে বরফ যদি জমেও জলের মধ্যে দিলেই খুব দ্রুত কিন্তু বরফ ছেড়ে যাবে।
এবার আমি একটি এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে এটাকে ঢাকনা দিয়ে আটকে ফ্রিজের মধ্যে রেখে দেব। অ্যাপ্লাই করে দেখবেন আপনাদেরও কিন্তু উপকারে আসবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন রুটি তৈরি করার জন্য আটার থেকে একটি একটি করে লেচি কাটতে থাকি, অনেকটা ছোট হয় কোনো লেচি, কোনোটা বড় হয়, রুটিও কিন্তু ছোট বড় হয়ে যায়। তাই একটি থালা নিয়ে নেবেন, থালার মধ্যে আপনারা এইভাবে আটাটাকে ছড়িয়ে নেবেন। আপনারা যেরকম ছোট বড় কাটতে চান রুটি মানে তৈরি করতে চান সেরকম মাপের গ্লাস নিয়ে নেবেন। গ্লাসটাকে আমি আটা মাখিয়ে লাগিয়ে নিয়েছি, একটু শুকনো আটা। তারপর দেখুন এইভাবে আমি কিন্তু রুটি তৈরি করার লেচি কেটে নিচ্ছি। এইভাবে রুটি তৈরি করার লেচি কাটলে প্রত্যেকটা লেচির পরিমাণ সমান হবে, কোনোটা ছোটও না কোনোটা বড়ও না, এমনকি আমাদের হাতে নিয়ে গোল করার কিন্তু কোনো রকম প্রয়োজন পড়বে না। ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি, আবার কিছুটা অংশ আমি বাকি ছিল যেটা এইভাবে থালায় ছড়িয়ে নিয়েছি, তারপর আবার আমি গোল গোল করে একইভাবে কেটে নিলাম। পরের যে টিপসটি শেয়ার করব, ভেন্ডির সবজি যখনই আপনারা রান্না করবেন, রান্না করার আগে কিন্তু ভেন্ডির সবজিটাকে ধুয়ে নেবেন। কাটার পর কখনোই ভেন্ডির সবজি আপনারা ধোবেন না, তাহলে বিজলটা আরও বেশি হয়ে যাবে। আর ভেন্ডির সবজি আমরা যদি একটি একটি করে কাটতে যাই অনেকটা সময় লেগে যায়, তাই একটি ভেন্ডি কাটার সময়ে কিন্তু আমরা অনেকগুলো ভেন্ডি কেটে নিতে পারি। আমাদের যে ধরনের রাবার ব্যান্ড আছে, রাবার ব্যান্ডটা নিয়ে নিয়েছে। সবার প্রথমে ভেন্ডিটাকে আমি এইভাবে মুঠো করে নিলাম হাতে, তারপর রাবার ব্যান্ডটাকে নিয়ে খুব ভালো করে আমি এইভাবে টাইট করে নেব। দেখুন, তারপর বোটার যে অংশটা আছে, বোটার অংশটাকে সবার প্রথমে আমি এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর ভেন্ডিগুলোকে কেটে নেব। একটি ভেন্ডি কাটার সময়ে আমরা কিন্তু অনেকগুলো ভেন্ডি কেটে নিতে পারছি। ভেন্ডিটা কাটতে থাকবো আর পেছন দিকে যে রাবারটা আছে সেটাকে সরাতে থাকবো। আর এইভাবে ভেন্ডি কাটলে বারবার হাতের থেকে ভেন্ডিটা স্লিপও কাটবে না। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের ঘড়িগুলো অনেক সময় বৃষ্টির সময় পড়ে গেলে জল ঢুকে যায়, ঘড়ি খুব দ্রুতই নষ্ট হয়ে যায়, চলা বন্ধ করে দেয়। এরকম সমস্যা হলে আপনারা ছোট্ট এই কাজটি করে দেখবেন, ঘড়ি আপনাদের চলতে শুরু করবে, টাকা পয়সা খরচা করতে লাগবে না। চালের মধ্যে ঘড়ি রেখে দেবেন 10-15 মিনিট, তারপর চালের থেকে তুলবেন, দেখবেন ঘড়ি চলতে শুরু করেছে, কারণ ঘড়ির যে জলটা চাল অ্যাবজর্ব করে নেবে। এই ধরনের জুতোগুলো বর্ষাকালে বাচ্চাদের স্কুলের জুতোগুলো যখন আমরা রাস্তা থেকে আসি, জুতোর তলায় থাকে প্রচুর কাদা, ঘরের মেঝেতে এইভাবে পাড়া দিলে মেঝোটা একেবারে নোংরা হয়ে যায়, কাদা কাদা হয়ে যায়। আর আমাদের কিন্তু হাত দিয়ে এই কাদাটা মুছতে একেবারেই ভালো লাগে না, তাই হাতের মধ্যেও নানা রকম জীবাণু ব্যাকটেরিয়া হয়ে যায়, হাতে চুলকানি হয়ে যায়, কারণ রাস্তায় তো অনেক কাদা নোংরা থাকে।
হাতে একটি পলিথিন এইভাবে পরে নেবেন। হাতে পলিথিন যদি লাগিয়ে নেন কোনো রকম নোংরা আপনাদের হাতে লাগবে না। ডাইরেক্ট কিন্তু আপনারা কখনোই যে ঘর মোছার জিনিস আছে সেটা দিয়ে মুছবেন না, তার সেটাও নোংরা হয়ে যাবে। খবরের কাগজ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। খবরের কাগজ দিয়ে আপনারা সবার প্রথমে এইভাবে মুছে নেবেন মেঝেটাকে। দেখুন আমি খবরের কাগজ দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি। এতে কি হবে, নোংরাটা, ব্যাকটেরিয়া, জীবাণুটা খুব সহজেই চলে যাবে। দেখুন আমি এইভাবে দু তিনবার খুব ভালো করে মুছে নিলাম। তারপর আমাদের ঘর মোছার যে কাপড় আছে সেটা দিয়ে মুছে নেব। আর এইভাবে মুছে নিলে হাতের মধ্যেও কোনো রকম নোংরা, জীবাণু, ব্যাকটেরিয়া লাগবে না, হাতও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরের যে tips টি শেয়ার করব, অনেক সময় আমাদের বেসিন বা সিঙ্কটা না এরকম নোংরা হয়ে যায়, বেসিনের কলটা কালো হয়ে যায়, দাগ ছোপ পড়ে যায়। সামান্য পরিমাণ নিয়ে নেবেন সাদা কালারের টুথপেস্ট, সামান্য পরিমাণ। এই সামান্য পরিমাণ টুথপেস্টটা দিয়েই কিন্তু বেসিনের যে কল আছে সেটাকেও আমি পরিষ্কার করে নেব, সেই সঙ্গে বেসিনটাকেও কিন্তু নতুনের মতো ঝকঝকে চকচকে করে নেব। কয়েক সেকেন্ড ডলে নিলাম। এবার আমি নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর আমাদের বেসিনটা কিন্তু পরিষ্কার হয়েছে, এমনকি নতুনের মতো বেসিনটা আমাদের চকচক করছে। আর এই যে চকচক ভাবটা যাতে 5-6 দিন বজায় থাকে, যেহেতু বেসিনে সবসময় জলের কাজ করা হয়, তাই এক দু ফোঁটা নারিকেল তেল নিয়ে নেবেন। নারিকেল তেল নেওয়ার পর এইভাবে কোনো টিস্যু পেপার বা কাগজ দিয়ে আপনারা খুব ভালো করে লাগিয়ে দেবেন। দেখবেন 5-6 দিন মতো এরকম চকচকে থাকবে, কোনো রকম জলের দাগ ছোপ কলে লাগবে না। চলুন পরের tips টি দেখে নিই। আমাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে, দেখা যায় ছোট বাচ্চারা এইভাবে রং দিয়ে দেয়ালে দরজায় না দাগ কাটতে থাকে। বাচ্চাদের বকাঝকা করি, তাই বকাঝকা করার দরকার নেই, রংটা ঘষা ঘষে তোলাও দরকার নেই। সামান্য পরিমাণ নিয়ে নেবেন হ্যান্ড স্যানিটাইজার। হ্যান্ড স্যানিটাইজার দিয়ে এইভাবে একটু রঙের ওপরে ডলে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে রংটা উঠে গেছে, সেকেন্ডের মধ্যেই, ঘষতেও লাগবে না, বাচ্চাদেরও বকতে লাগবে না। এই ধরনের যে জুতোগুলো হয়, বাচ্চাদের স্কুল জুতোগুলো হয়, এই জুতোগুলো যখন ধুয়ে দিই বর্ষাকালে শুকাতে অনেকটা সময় লাগে, তাই কিভাবে এটাকে শুকাতে পারবো খুব দ্রুত। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পলিথিন। পলিথিনের যে মানে ক্যারি করার জায়গাটা, হ্যান্ডেলটার মধ্যে জুতো দুটোকে আমি এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। তারপর কি করব বন্ধুরা, আমাদের বাড়িতে যে দড়ি আছে না, দড়িতে আমরা এখানে জামা কাপড়ের ক্লিপের সাহায্যে পলিথিন দুটোকে হ্যাং করে রাখছি। এইভাবে আপনাদের দেখবেন যে জুতো বা স্কুল শুজ খুব দ্রুত শুকিয়ে যাবে, সময় কম লাগবে।
আমরা যে লাউ খাই, অনেক সময় ঝিরিঝিরি করে লাউ কাটতে গেলে আমাদের অনেকটা সময় লাগে, হাত কিন্তু কেটে যায়। তাই কোনো রকম ছুরি বটি ছাড়াই আমরা একেবারে ঝিরিঝিরি করে লাউ কেটে নিতে পারি কম সময়ের মধ্যে। আমাদের বাড়িতে যেই ধরনের গ্রেটার থাকে, আপনারা যদি এইভাবে গ্রেটার দিয়ে লাউটাকে ঘষে নেন, একেবারে ঝিরিঝিরি করে কাটতে পারবেন। এমনকি এইভাবে আপনারা লাউ কাটলে আপনাদের কিন্তু হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। দেখুন কত সুন্দরভাবে আমি লাউটাকে কেটে নিলাম। আমরা যখন কোথাও যাই অনেক সময় কি করি, ছুরি বা এই ধরনের কাঁচিগুলো না আমরা সঙ্গে করে নিয়ে যাই, কিন্তু এই ধরনের ছুরি কাঁচি সঙ্গে করে নিয়ে যেতে হলে ব্যাগে থাকা জিনিসপত্র অনেক সময় কিন্তু কেটে যায়, খুবই সমস্যায় পড়তে হয়। এই ধরনের একটি পলিথিনের মধ্যে ছুরি কাঁচিকে রেখে খুব ভালো করে ফোল্ড করে নেবেন, মুড়িয়ে নেবেন, তাহলে দেখবেন অনেকগুলো লেয়ার পড়ে যাবে পলিথিনের, যার কারণে আপনাদের ছুরি কাঁচি ব্যাগে নিয়ে যেতে পারবেন, ব্যাগে থাকা জিনিসপত্রও কেটে যাবে না, এমনকি ছুরি কাঁচি নিয়ে যেতেও কোনো রকম আপনাদের অসুবিধার মধ্যে পড়তে হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা অনেক সময় লঙ্কা কাটতে নিই, দেখা যায় লঙ্কা কাটতে গেলে আমাদের যারা নতুন নতুন সবজি কাটে তাদের কিন্তু হাত জ্বালা করে, তাই এই ধরনের পলিথিন হাতের মধ্যে পরে নেবেন। পলিথিন পরে নিয়ে যদি আপনারা লঙ্কা কাটেন, দেখবেন কোনো রকম হাতে কিন্তু জ্বালা করবে না, কারণ লঙ্কা আপনাদের হাতে লাগবে না। এমনকি টাকা পয়সা খরচা করে আপনাদের কিন্তু হ্যান্ড গ্লাভস কেনার কোনো রকম প্রয়োজনও পড়বে না। আর এইভাবে লঙ্কা আপনারা কিন্তু খুব সহজেই দ্রুত কেটে নিতে পারবেন। এই ধরনের যে ড্রাই ফ্রুটসগুলো আমরা নিয়ে আসি, কিশমিশ বলুন, এটা কিন্তু অল্প দিনের মধ্যেই না ভেজা ভাব চলে আসে আর খুব দ্রুতই পোকা ধরে যায়। কিচমিচের মধ্যে সামান্য পরিমাণ চাল দিয়ে দেবেন, পোকা ধরবে না, ভেজা ভাব হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটি দেখুন kitchen স্ল্যাপে রুটি তৈরি করার জন্য লেচি। সামান্য পরিমাণ আটা দিয়ে দেখুন আমি এখানে একসঙ্গে তিনটে রুটি কিন্তু বেলে নিতে পারবো। একটি রুটির ওপর আর একটি রুটি তৈরি করার লেচি দিয়ে দিয়েছি আর মাঝখানে দিয়ে দিয়েছি আটা। এই রকমভাবে যদি আমরা রুটি বেলি বন্ধুরা, একটি রুটি বেলার সময়েই কিন্তু আমরা তিনটে রুটি বেলে নিতে পারবো। এমনকি একটি রুটির সঙ্গে আরেকটি রুটিও আমাদের গায়ে লাগবে না, সময় কিন্তু বেঁচে যাবে, খুব দ্রুতই আমরা কাজটি করে নিতে পারবো। আর এইভাবে রুটি বেললেও কিন্তু আপনাদের রুটিগুলো পারফেক্ট সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন আমি একটি রুটি আপনাদের সেকেও দেখাচ্ছি, বলের মতো হয়ে রুটিগুলো ফুলে উঠছে।
পরের যে tips টি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের শেভিংয়ের যে ব্রাশগুলো থাকে কিংবা টুথব্রাশগুলো থাকে, এগুলোর মধ্যে কিন্তু নোংরা ব্যাকটেরিয়া জীবাণু থাকে। তাই এটা যদি 15 দিনে একদিন গরম জলে আমরা 10 মিনিট রেখে তারপর একটি টুথপিক নিয়ে এইভাবে একটু পরিষ্কার করি, এর ভেতরে যদি কোনো রকম নোংরা থাকে সেটা কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। সেই সঙ্গে আমাদের যে টুথব্রাশ অনেক সময় ছোট ছোট খাবারের টুকরো ভেতরে আটকে থাকে, সেটাও কিন্তু এইভাবে টুথপিকের সাহায্যে আমরা খুঁচিয়ে নিয়ে বের করে নিতে পারি। তারপর নর্মাল জল দিয়ে যদি আমরা হাত ধুয়ে নিই, নর্মাল জল দিয়ে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে ব্রাশ আর আমাদের সেভিংয়ের এই ধরনের ব্রাশগুলো। পরের যে tips টি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের ফুলঝাড়ুগুলো আমরা কিনে নিয়ে আসি, দেখা যায় ফুলঝাড়ুগুলো প্রথমে তো ভালোই থাকে, 1-2 মাস পরেই না ফুলঝাড়ুগুলো মাথার দিক থেকে ভাঙতে শুরু করে আর পাতলা হয়ে যায়, আর বেশি দিন ইউজ করা যায় না, কিছুদিন পর চেঞ্জ করে নতুন আনতে লাগে। একটি পলিথিন নিয়ে নেবেন, পলিথিন খুব ভালো করে এইভাবে জড়িয়ে নেবেন। তারপর একটি আয়রন গরম করে নিয়েছে, হালকা গরম, বেশি কিন্তু গরম নয়, হালকা গরম করে নিয়ে যদি আপনারা এইভাবে না হালকা হালকা চাপ দেন, দেখবেন একেবারে পলিথিনটা চিরুনির যে আমাদের মানে ফুলঝাড়ুর গায়ে লেগে যাবে, আর ভাঙবে না। বছরের পর বছর একটি ফুলঝাড়ুই আমরা ইউজ করতে পারবো। আমরা যে চা খাই বন্ধুরা, হয়তো চাটা কিছুটা সময় আমরা কৌটোর মধ্যে ঢালার পর বেশ কিছুটা থেকে যায়, তখন আমরা কি করি, এটাকে না বন্ধুরা আমরা মুড়িয়ে গার্ডার দিয়ে রেখে দিই, আর এটা কিন্তু ভালো থাকে না, গন্ধটাও নষ্ট হয়ে যায়। একটি পেপার নিয়ে নেবেন, ইস্ত্রি নিয়ে এইভাবে যদি আমরা হালকা একটু আয়রন করি না, এটা একেবারে এয়ারটাইট হয়ে যাবে, কোনো রকম কিন্তু চা পাতা বের হবে না, গন্ধও ঠিক থাকবে। আমরা ধরুন কোথাও ঘুরতে যাই, আমাদের গ্যাস ওভেনটাকে এইভাবে খোলা রেখে গেলে না এর মধ্যে কিন্তু নানা রকম নোংরা ধুলো ময়লা পড়ে, সেই সঙ্গে কিন্তু আমরা যখন ফিরে আসি পরিষ্কার করতে লাগে। এই ধরনের কন্টেনারের ঢাকনা যদি আমরা দিয়ে রাখতে পারি, কোনো রকম ধুলো ময়লা কিচ্ছু পড়বে না, এমনকি আমাদের গ্যাস ওভেনটা পরিষ্কার থাকবে।